হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ষোড়শ অধ্যায় রাগানুগা ভক্তির অতিরিক্ত বর্ণনা। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে মহান আচার্যরা নির্দেশ দিয়ে গেছেন শ্রীকৃষ্ণের প্রতি রাগানুগা ভক্তির প্রকাশ হওয়ার পরেও বৈধি ভক্তি অনুশীলন করা উচিত। পূর্বেই উল্লেখ করা হয়েছে যে বৈধি ভক্তির 9টি সাধনাঙ্গ আছে এবং তদনুযায়ী স্বাভাবিক প্রবণতা অনুসারে ভগবত সেবায় যুক্ত হওয়া উচিত। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো মানুষের শ্রবণ করার প্রতি বিশেষভাবে আগ্রহ থাকতে পারে, অন্য কেউ কীর্তনে বিশেষভাবে আগ্রহী হতে পারেন এবং অন্য কারো মন্দিরে ভগবানের সেবা করার প্রতি বিশেষ আগ্রহ দেখা যেতে পারে। সুতরাং সেইভাবে অর্থাৎ স্মরণ, পাদসেবন, বন্দন, অর্চন, দাস্য, সখা, আত্মনিবেদনের যে কোনো একটি পন্থা অবলম্বনে ঐকান্তিক আগ্রহ সহকারে ভগবানের সেবায় যুক্ত হওয়া যেতে পারে। এইভাবে সকলকেই তাদের স্বাভাবিক রুচি অনুসারে ভগবানের সেবা করা উচিত। কামানুগা ভক্তি। বৃন্দাবনের গোপিকাদের অথবা দ্বারকার মহিষীদের পদাঙ্ক অনুসরণে যে ভগবত সেবা, তাকে বলা হয় কামানুগা ভক্তি। এই ভগবত ভক্তিকে দুটি ভাগে ভাগ করা যায়। তার একটি হচ্ছে স্বকীয়া এবং অপরটি হচ্ছে পরকীয়া। এই উভয় ক্ষেত্রেই গোলক বৃন্দাবনে মাধুর্য রসে ভগবানের সেবায় যুক্ত কোনো বিশেষ গোপিকার অনুগামী হতে হয়। মাধুর্য রসে পরমেশ্বর ভগবানের সঙ্গে সরাসরিভাবে যুক্ত হওয়াকে কেলি বলা হয়। এই কেলি কথাটির অর্থ হচ্ছে সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হওয়া। অনেক ভক্ত রয়েছেন যারা সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের সঙ্গে যুক্ত হতে চান না, কিন্তু গোপিকাদের সঙ্গে ভগবানের মাধুর্য লীলা আস্বাদন করেন। এই ধরনের ভক্তরা কেবল গোপিকাদের সঙ্গে ভগবানের লীলাবিলাসের কথা শ্রবণ করে দিব্য আনন্দ লাভ করেন। শাস্ত্রের বিধিনিষেধের অনুসরণ করে যারা বৈধি ভক্তির অনুশীলন করছেন, বিশেষ করে শ্রী মন্দিরে রাধাকৃষ্ণের আরাধনা করছেন, তাদেরই হৃদয়ে কেবল কামানুগা ভক্তির প্রকাশ হয়। এই ধরনের ভক্তরা ধীরে ধীরে ভগবানের শ্রী বিগ্রহের প্রতি স্বতঃস্ফূর্ত প্রেম লাভ করেন এবং গোপিকাদের সঙ্গে ভগবানের মাধুর্য লীলাবিলাসের কাহিনী শ্রবণ করে তারা সেই লীলাবিলাসের প্রতি আকৃষ্ট হন।
এই স্বতঃস্ফূর্ত আকর্ষণ যখন অত্যন্ত প্রবল হয়, তখন তিনি পূর্বোক্ত দুটি বিভাগের যে কোনো একটি বিভাগে অধিষ্ঠিত হন। শ্রীকৃষ্ণের প্রতি এই মাধুর্য প্রেম কেবল স্ত্রীলোকদের মাধ্যমে প্রকাশিত হয় না। অপ্রাকৃত ভগবত প্রেমের সঙ্গে জড় দেহের কোনো সম্পর্ক নেই। কোনো স্ত্রীলোক শ্রীকৃষ্ণের প্রতি সখ্য ভাব লাভ করতে পারেন, তেমনি কোনো পুরুষ বৃন্দাবনে ব্রজ গোপিকার মতো শ্রীকৃষ্ণের প্রতি প্রেম পরায়ণ হয়ে একজন গোপিকার রূপ প্রাপ্ত হতে পারেন।